হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো একদম কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে প্রিন্ট কাপড়, প্রিন্টের কাপড়, যেগুলো পাতলা জর্জেট আছে, মোটা আছে, স্ট্রাইপ আছে, অনেকগুলো ডিজাইন আছে আর কি।
প্রিন্টের কাপড় মানে। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটা একটা করে
কিন্তু রেটগুলো থাকছে অল্প, মানে পরিমাণের দাম থাকছে কম, কারণ কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দাম থাকছে মাত্র 140 টাকা গজ। যে কাপড়টা নেবেন এই ভিডিওর মধ্যে সবগুলো 140 টাকা গজ।
সবই কিন্তু 140 টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে সব প্রিন্টগুলো দেখবো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাই, এগুলো ফুল 3.5 হাত, তাই না?
ফুল 3.5 হাত বহরের কাপড়,
ফুল 3.5 হাত বহর। আর এগুলো কিন্তু আপনারা বোরখা, খিমার, হিজাব থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন,
জামার ওড়না, টপ, লেহেঙ্গা যাই যেটা বানান, বোরকা, গাউন যাই যেটা বানাতে পারবেন, মাত্র 140 টাকা গজ।
সবকিছুই তৈরি করতে পারবেন। 140 টাকা পার গজ থাকছে।
বহর থাকছে 3.5 হাত।
মানে এত সুন্দর একটা কালেকশন অনলি 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন কাপড়গুলো কত সুন্দর, অনেক ডিজাইন আছে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন গোলাপ গোলাপ কাজ করা, এগুলো সব চায়না জর্জেট, চায়না ডাবল জর্জেট। আপনি ফলস লাগবে না। আবার যারা কোটি সহ মানে ডাবল পাট করে করবেন তাদের জন্য কোটি ডাবল করে করলেও এগুলো হবে অনেক সুন্দর কাপড়।
অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে।
এই যে কালার, হলুদ কালার আছে,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে। এগুলো প্রিন্টগুলো দেখেন, এই সবগুলোই অনলি 140 টাকা পার গজ, অনলি 140।
দেখেন কাপড়গুলো অনেক সুন্দর।
দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, গ্লেজি কাজ করা আছে, জর্জেটের উপর আবার গ্লেজি কাজ করা আছে।
প্রিন্ট। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত বহর। আমি 0.5% এইভাবে দেখাই দিচ্ছি, এই যে এগুলো ফুল 3.5 হাত বহরের কাপড় জর্জেট।
ফুল 3.5 হাত বহরের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে, তাই কেউ মিস করবেন না।
এই যে স্টাইপ কাপড়গুলো দেখেন অনেক সুন্দর কালার,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন,
দাম থাকে মাত্র 140 টাকা করে।
অনলি 140 টাকা। 140 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর মার্জিত কালেকশন।
দেখেন কত কত সুন্দর কালেকশন।
এই যে জর্জেটের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর, এই বাটিকের মধ্যে একটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর কালার বাটিক।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। মানে প্রিন্টগুলো সবই কিন্তু আনকমন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। অনলি 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
কাপড়ের গজ থাকছে মাত্র 140 টাকা গজ।
দেখেন যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারবেন। বহরটা যেহেতু বেশি,
ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা সবগুলো একটু দেখার চেষ্টা করেন, ভালো হবে।
3.5 হাত বহর থাকছে কিন্তু এগুলো সবগুলোর বহর থাকবে 3.5 হাত। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প অল্প করে আছে, এই জন্য আরো ভাবে তুলে দেখালাম, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কাপড়ের পরিমাণগুলো কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন,
এই যে এই কাপড় কিন্তু 200 টাকা গজের কাপড়, এগুলো হচ্ছে সেঞ্চুরি জর্জেট বলে, 200 টাকা গজের কাপড়। এগুলো কাপড়ের রেটও থাকছে মাত্র 140 টাকা গজ।
এটাও কিন্তু 140।
এই ভিডিও থেকে যেগুলো নেবে সবগুলো আপনি 140 টাকা গজ পাবেন। এই যে এগুলো আপনি মনে করেন যে ভালো একদম চেরি, দুবাই চেরি কাপড়ের সেঞ্চুরি জর্জেট।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, এটাও 140। যা নেবেন এটা আসলে আপনারা একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, যেটা নেবেন 140 টাকা গজ।
যা নেবেন অনলি 140।
এগুলো সেঞ্চুরি জর্জেট, এখন যেগুলো দেখাচ্ছে সেঞ্চুরি জর্জেট। এগুলো এক গজ কাপড়ের দাম 200 টাকা, কাপড়ের পরিমাণ অল্প আছে এই জন্য 140 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে। কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
এটা আনকমন একটা ডিজাইন,
যে এই ডিজাইনটা দেখেন, এটা প্রিন্টটা খুবই সুন্দর
ফুলের ভিতরে আবার জলছাপ কাজ করা আছে, এটা 3.5 হাত বড়।
এবং প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এটা লাস্ট একটা কালেকশন, এটা শিফন জর্জেটের উপর কাজ মানে প্রিন্ট করা, অনেক সুন্দর, 3.5 হাত বড়, একদম সব জর্জেট, ফুল 3.5 হাত বড়।
এই যে এটা দেখেন,
এটার দাম থাকছে মাত্র 140 টাকা করে অফার।
ঠিক আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।